আসসালামু আলাইকুম, welcome back to the technical analysis course. তো technical analysis কোর্সের আজকের লেসনটাতে আমরা top-down analysis সম্পর্কে জানবো এবং top-down analysis টা কীভাবে করতে হয়, কীভাবে top-down analysis এর মাধ্যমে আমাদের বিভিন্ন ট্রেডিং টাইপসের জোনগুলো আইডেন্টিফাই করতে হয়, প্লাস top-down analysis টা কেন আমাদের জন্য ইম্পর্টেন্ট। আজকের লেসনে হচ্ছে আমরা টোটাল এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। সো ফার্স্টে তাহলে আমরা আসি যে top-down analysis টা কীভাবে করতে হয় এবং top-down analysis করার সময় আমরা চার্টের উপরে কি কি বিষয়গুলোর উপরে নজর দিব। সো এখানে এইচটিএফ, এইচটিএফ মানে হচ্ছে এখানে হায়ার টাইম ফ্রেম, এবং এইচটিএফ এর আমরা উইকলি, ডেইলি এবং ফোর আওয়ার এই তিনটাকে আমরা অ্যাজ এ এইচটিএফ হিসেবে নেব। আর এইচটিএফ এর মধ্যে আমরা কি কি জিনিসগুলো আমরা আইডেন্টিফাই করব, ডিমান্ড অ্যান্ড সাপ্লাই আইডেন্টিফাই করব, প্লাস হচ্ছে আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স, যারা ডিমান্ড সাপ্লাই বেসিস ট্রেড করেন তারা ডিমান্ড সাপ্লাই বেসিস আইডেন্টিফাই করবেন, আর যারা হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেড করেন তারা সাপোর্ট রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করবেন। প্লাস হচ্ছে আমরা এখানে প্রিভিয়াস উইক এইচএল অর্থাৎ প্রিভিয়াস উইকের হাই এবং লো আইডেন্টিফাই করব, এবং তার সাথে হচ্ছে previous day HL, previous ডের হাই এবং লোটাকে আমরা আইডেন্টিফাই করব। এই টোটাল ডাটাগুলো আমাদের চার্টের উপরে থাকতে হবে একজন প্রফেশনাল ট্রেডার্স হিসাবে, because এই ডাটাগুলো যদি না থাকে তাহলে আমি আবার প্রপার যেই জোনগুলো সেই প্রপার জোনগুলো আমি আইডেন্টিফাই করতে আমার জন্য একটু প্রবলেম ফেস হবে। সো চলে আসি আমরা লাইভ চার্টে, এবং লাইভ চার্টে দেখি আমরা এই জোনগুলো আমরা কীভাবে আইডেন্টিফাই করতে পারি বা কীভাবে ড্র করতে পারি। ওকে, দেখুন তাহলে আমরা বিটিসির চার্টটাতে হচ্ছে আমরা top-down analysis করব, এবং top-down analysis আমরা স্টার্টিং করব কোথা থেকে? স্টার্টিং করবো যে আমরা উইকলি চার্ট থেকে। যেমন এখানে আমরা বলে আসছি যে এইচটিএফ হচ্ছে আমাদের weekly, daily and four hour. তাহলে অ্যাটলিস্ট হচ্ছে আমরা উইকলি চার্ট থেকে স্টার্ট করব। সো উইকলি চার্টের মধ্যে আমরা চলে আসি। উইকলি চার্টের মধ্যে এসে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে উইকলির ডিমান্ড জোন, সাপ্লাই জোন এগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে ফার্স্ট টাইম। সো উইকলিতে যদি আমরা দেখি আমাদের রিসেন্ট যে ডিমান্ডটা ছিল, সরি রিসেন্ট যে সাপ্লাইটা আমাদের ছিল, সেই সাপ্লাইটা রিসেন্টের আমাদের সাপ্লাই ছিল যে উইকলিতে এটা, এটাকে আমরা একটা নাম দিয়ে দিব যে উইকলি সাপ্লাই। সো আমরা এটাকে একটা নাম দিয়ে দিলাম যে উইকলির সাপ্লাই হিসাবে আমরা এটাকে আইডেন্টিফাই করার জন্য একটা নাম দিয়ে দিলাম। এবং আমরা উইকলি যদি ডিমান্ড যদি আইডেন্টিফাই করি তাহলে আমাদের উইকলিতে রিসেন্ট যে ডিমান্ড লেভেলটা আছে সেই ডিমান্ড লেভেলটা হলো আমাদের, এটা হচ্ছে আমাদের রিসেন্ট ডিমান্ড লেভেল। ওকে, এবং এটারও আমরা এটা নাম দিয়ে দিই, এটা হচ্ছে উইকলি। এবং সেই সাথে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা উইকলির হাই অ্যান্ড লোটাকে আইডেন্টিফাই করব। ওকে, সো আমাদের উইকলির প্রিভিয়াস উইক যে হাইটা, অর্থাৎ প্রিভিয়াস উইকের যে ক্যান্ডেলটা, সেই প্রিভিয়াস উইকের ক্যান্ডেলের হাই এবং প্রিভিয়াস উইকের যে ক্যান্ডেলটা আছে সেটার লো, এই দুইটাকে হচ্ছে আমরা আইডেন্টিফাই করে নেব। এবং এটারও আমরা একটা নাম দিয়ে দিই প্রিভিয়াস উইক হাই পিডব্লিউএইচ এবং previous week low, P W L. তারপর রিসেন্টে এখানে উইকলির আরেকটা ডিমান্ড আছে, লাস্ট অপোজিট ক্যান্ডেল, এটাকেও আমরা আইডেন্টিফাই করে নিই। ওকে, উইকলিতে আমাদের কাছে টোটাল এই তিনটা ডেটা আছে। এবার আমরা চলে আসি ডেইলিতে। দেখুন ডেইলিতে তাহলে আমাদের রিসেন্ট ডেটা কী কী ছিল। ডেইলিতে আমাদের রিসেন্টের যে ডিমান্ড ছিল সেই ডিমান্ডটা হচ্ছে আমাদের এটা ছিল, ডিমান্ড ক্যান্ডেল আমাদের ডেইলির, এটাকে আমরা নাম দিয়ে দিলাম ডেইলি। তারপর ডেইলির আমাদের রিসেন্ট সাপ্লাই ছিল, সাপ্লাই ছিল আমাদের এই ক্যান্ডেলটা হচ্ছে আমাদের সাপ্লাই ক্যান্ডেল ছিল রিসেন্টের। তারপর আমাদের কাছে ডেইলিতে এখানে আরেকটা সাপ্লাই আছে, আরেকটা সাপ্লাই হলো আমাদের এই ক্যান্ডেলটা হচ্ছে আমাদের আরেকটা সাপ্লাই। ওকে, তাহলে রিসেন্ট টাইম ফ্রেমে আমাদের ডেইলি যেই ডাটাগুলো দরকার সেগুলো আমাদের হয়ে গেছে এবং প্রিভিয়াস ডে হাই লো আমরা এখান থেকে হচ্ছে গিয়ে যে মার্ক করে নিতে পারি। আমাদের প্রিভিয়াস ডে হাই হচ্ছে গিয়ে যে এটা ছিল এবং প্রিভিয়াস ডে লো যেটা, প্রিভিয়াস ডে লোটা ছিল আমাদের এটা ছিল। ওকে, অ্যান্ড ফাইনালি চলে আসবো যে আমরা ফোর আওয়ারে। তাহলে ফোর আওয়ারে যদি আমরা দেখি, ফোর আওয়ারে আমাদের কাছে রিসেন্ট যে সাপ্লাইটা আছে, রিসেন্ট সাপ্লাইটা আছে আমাদের কাছে এটা, এই সাপ্লাইটা থেকে অলরেডি মার্কেট এখান থেকে রিয়েকশন দিয়েছে, সো এটা আমাদের জন্য আর তেমনটা গুরুত্বপূর্ণ না। আর আরেকটা সাপ্লাই হচ্ছে কি যে আমরা ফোর আওয়ারে নিতে পারি, এখানে আমরা আরেকটা সাপ্লাই নিতে পারি ফোর আওয়ারের। আচ্ছা, এদের সবগুলোর মিডল লাইনটা আমরা অফ করে দিই। মিডল লাইনটা আমরা অফ করে দিলে এগুলোর নয়েজটা কমে যাবে, মিডল লাইনটা এখানে দরকার নেই। আচ্ছা, ওকে, তাহলে ফোর আওয়ারের এখানে আমাদের কাছে আরও দুইটা ডিমান্ড লেভেল আছে। ফার্স্ট ডিমান্ড লেভেলটা হলো আমাদের কাছে এটা আছে একটা, এটা একটা ডিমান্ড লেভেল আছে ফোর আওয়ারের, আর একটা ডিমান্ড লেভেল আছে আমাদের কাছে ফোর আওয়ারের এটা। ওকে, সো এ হচ্ছে আমাদের টোটাল একটা চার্টের মধ্যে যে যে ডাটাগুলো দরকার টপ ডাউন অ্যানালাইসিসের জন্য, আমাদের টোটাল এই ডাটাগুলো আমরা রেডি করে নিলাম। এটা হচ্ছে আমরা বিটিসি এর টপ ডাউন অ্যানালাইসিসটা কীভাবে করতে হয়, বিটিসি এর টপ ডাউন অ্যানালাইসিসটা আমরা দেখলাম। এবং এখন যদি আমরা দেখি তাহলে আমরা ফরেক্সেরও একটা চার্ট দেখতে পারি। আমরা যদি গোল্ডের চার্টটা যদি দেখতে চাই, গোল্ডের টপ ডাউন অ্যানালাইসিসটা কীভাবে করতে হয়, তাহলে একইভাবে আমরা উইকলি টাইম ফ্রেম থেকে স্টার্ট করব। উইকলিতে হচ্ছে গোল্ড বর্তমানে অল টাইম হাইয়ের উপরে আছে, তাহলে এর রিসেন্ট ডিমান্ড লেভেল যদি আমরা যদি মার্ক করি, ডিমান্ড লেভেল আমরা পাবো যে এটা একটা ডিমান্ড লেভেল পাচ্ছি আমরা উইকলিতে, এবং আর একটা ডিমান্ড লেভেল পাবো যে আমরা কোথায়, এটা হচ্ছে আমাদের কাছে উইকলির আরেকটা ডিমান্ড লেভেল এবং আরেকটা ডিমান্ড লেভেল হলো আমাদের এই পয়েন্টে। ওকে, এবং এর সাথে সাথে আমরা এখানে উইকলির রেজিস্ট্যান্স যে রিসেন্ট রেজিস্ট্যান্স লেভেলটা, এটা আমরা এখানে মার্ক করে নিই। এটা আমরা নাম নিয়ে দিলাম যে উইকলি রেজিস্ট্যান্স, যেটা এখনো মার্কেট ব্রেক করতে পারিনি আর কি। ওকে, তারপর এখানে আমরা উইকলির হাই এবং লোটা মার্ক করে নেব প্রিভিয়াস উইক ক্যান্ডেলের। এটা হচ্ছে হাই এবং এটা হচ্ছে লো। ওকে, সো এদের আমরা নাম দিয়ে দিলাম প্রিভিয়াস উইক হাই এবং প্রিভিয়াস উইক লো, ইন শর্টে পিডাব্লিউএল এবং পিডাব্লিউএইচ। দেন আমরা ডেইলি চার্টের উপরে চলে আসবো। তাহলে ডেইলি চার্টে আমাদের রিসেন্ট আমাদের যে সাপ্লাইটা ছিল, রিসেন্ট সাপ্লাইটা ছিল আমাদের এটা। ওকে, মার্কেট অলরেডি আমাদের রিসেন্ট যে সাপ্লাইটা সেই সাপ্লাই লেভেলে আছে। আর ডেইলি যদি ডিমান্ড যদি আমরা দেখি তাহলে ডেইলির আমাদের ডিমান্ড আছে, আমাদের এই একটা ডিমান্ড আছে ডেইলিতে, এবং আরেকটা ডিমান্ড আছে আমাদের কোনটা, এখানে অপোজিট ক্যান্ডেল এখানে একটা দুইটা আছে, এবং এই দুইটা ক্যান্ডেলই যদি আমরা দেখি তাহলে এই ক্যান্ডেলের ইনসাইডে হচ্ছে গিয়ে যে এই দুইটা ক্যান্ডেল। তাহলে আমাদের লাস্ট অপোজিট ক্যান্ডেল কোনটা হবে? লাস্ট অপোজিট ক্যান্ডেল হবে যে আমাদের এটা। ওকে, এগুলো আমরা মার্ক করে দিই। ওকে, তাহলে উইকলির এবং ডেইলি যেই রিসেন্ট ডাটাটা সেটা আমাদের ড্র করা কমপ্লিট হয়ে গেছে, এবং এবার আমরা শিফট করবো যে কোথায়, ফোর আওয়ার আমরা শিফট করব। তাহলে ফোর আওয়ারে যদি দেখি আমাদের রিসেন্ট আমাদের লাস্ট অপোজিট ক্যান্ডেল সাপ্লাই যদি আমরা মার্ক করি তাহলে সাপ্লাইটা হচ্ছে আমাদের, এটা হলো আমাদের ফোর আওয়ারের সাপ্লাই লেভেল,
এবং রিসেন্ট ফোর আওয়ার আমাদের কাছে আর কোনো সাপ্লাই লেভেল নেই। আর আমরা হচ্ছে ডিমান্ড লেভেল যদি আইডেন্টিফাই করি ফোর আওয়ারের, তাহলে ফোর আওয়ারের এই একটা ডিমান্ড লেভেল পেলাম আমরা। তারপর এখানে আসলে এই লোতে এখানে আরেকটা ডিমান্ড লেভেল। ওকে, তাহলে এই তিনটা টাইম ফ্রেমের ডাটা আমাদের কাছে অলরেডি হয়ে গেছে এবং ডেইলি যে হাই অ্যান্ড লোটা, ডেইলির হাই অ্যান্ড লোটা আমরা মার্ক করিনি। সো প্রিভিয়াস ডের আমরা হাই অ্যান্ড লো যেটা সেটা আমরা একটু মার্ক করিনি।
এই দুটো হলো আমাদের previous day high and low. Okay, so এইভাবে হচ্ছে কি যে আমরা চার্টের উপর একটা টোটাল top-down analysis করব, অর্থাৎ এই ডাটাগুলো হচ্ছে আমাদের একটা চার্টের উপরে আগে থেকেই থাকতে হবে। এবং কেন থাকতে হবে এটা? Because আমরা যে টাইপের ট্রেডিং করতে চাই, আমরা যদি সুইং করতে চাই, ইন্টারডে করতে চাই এবং আমরা যদি স্ক্যাল্পিং যদি করতে চাই, তাহলে এই যে জোনগুলো আমরা বুঝতেই পারবো খুব ইজিলি যে কোথায় হায়ার টাইম ফ্রেমের আমাদের কাছে সাপ্লাই পয়েন্ট আছে আর কোথায় হায়ার টাইম ফ্রেমের আমাদের কাছে ডিমান্ড পয়েন্ট আছে, অর্থাৎ কোথা থেকে আমার শর্ট ওপেন করা দরকার এবং কোথা থেকে আমার লং ওপেন করা দরকার। ওকে, সো এভাবে হচ্ছে কি যে আমরা মার্কিংটা করব। এবার নেক্সটে আসি আমরা। তাহলে দেখুন এবার হচ্ছে আমরা দেখব যে zone identify for different type of trading. আমরা টোটাল হচ্ছে কয় ধরনের ট্রেডিংয়ের কথা বলেছি। তো দেখুন এখানে আমরা টোটাল চার ধরনের ট্রেডিংয়ের কথা বলেছি, পজিশন, সুইং, ইন্ট্রাডে এবং স্ক্যাল্পিং। ওকে, সো এই প্রতিটা ট্রেডিং টাইপসের জন্য আমাদের জন্য আমাদের কোন কোন জোনগুলো হচ্ছে গিয়ে যে প্রয়োজন, কোন কোন টাইম ফ্রেমগুলো আমাদের প্রয়োজন, এই জিনিসগুলো হচ্ছে আমরা এবার সরাসরি চার্টের উপরে দেখব। তাহলে প্রথমে যদি পজিশন ট্রেডিংয়ের কথা বলি, পজিশন ট্রেডিংয়ে আমাদের জন্য কি লাগছে, উইকলি টাইম ফ্রেম আর হচ্ছে আমাদের ফোর আওয়ার্স টাইম ফ্রেম। তাহলে উইকলিতে আমাদের কাছে এখন কি কি রেডি আছে? উইকলিতে আমাদের কাছে অলরেডি ডিমান্ড সাপ্লাই এবং সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো রেডি আছে। এবং তাহলে ফোর আওয়ার্সে গিয়ে আমরা কি দেখব? ফোর আওয়ার্সে হচ্ছে আমরা মার্কেটের ডিরেকশন দেখব এবং সেই সাথে হচ্ছে কি যে আমরা এন্ট্রি প্ল্যান করব ফোর আওয়ারে। তাহলে ফার্স্ট অফ অল যদি আমরা দেখি, আমরা উইকলি টাইম ফ্রেমে আসলাম, তাহলে উইকলিতে আমাদের রিসেন্ট লেভেলগুলো আমাদের কাছে ড্র করা আছে। এবং পাশাপাশি আমরা আরেকটা জিনিস যদি দেখি, তাহলে উইকলিতে হচ্ছে আমাদের মার্কেট আছে কোথায়, আপ ট্রেন্ডে আছে। মার্কেট উইকলিতে higher high, higher low, higher high, higher low create করছে। এখানে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে মার্কেট হচ্ছে উইকলি টাইম ফ্রেমে higher high, higher low create করছে। ওকে, সো উইকলিতে হচ্ছে আমাদের মার্কেটটা আপ ট্রেন্ডে আছে। সুতরাং ডেইলিতে ফোর আওয়ার্সে যখন হচ্ছে গিয়ে আমরা যাব, ফোর আওয়ার্সে গেলে উইকলি লেভেলের আমাদের ডিমান্ড সাপ্লাই রেডি করা আছে এবং ফোর আওয়ার্স টাইম ফ্রেমে গিয়ে আমরা মার্কেটের ডিরেকশন দেখব। তাহলে ফোর আওয়ার্স মার্কেটে যখন আমরা ফোর আওয়ার্সে যখন আমরা মার্কেটের ডিরেকশন দেখব, ফোর আওয়ার্সও দেখতে পাচ্ছি যে আমরা মার্কেটের ডিরেকশন হচ্ছে আপ ট্রেন্ডে আছে, market higher high, higher low, higher high, higher low create করছে। এবং যদি মার্কেট যদি এখন আছে বর্তমানে কোথায় আছে মার্কেট, উইকলি যে রেজিস্ট্যান্স লেভেলটা উইকলি রেজিস্ট্যান্স লেভেলে আছে, আমরা এখানে উইকলি রেজিস্ট্যান্স লেভেলটা মার্ক করে রেখেছি। তাহলে এখন আমরা এখানে আমাদের লং করার কোনো অপরচুনিটি নেই। ওকে, যদি উইকলির এই রেজিস্ট্যান্স লেভেলটা মার্কেট যদি ব্রেক করে অথবা মার্কেট যদি ফোর আওয়ারের এই ডিমান্ড লেভেলে যদি আসে, এইখানে আসার পরে আমরা এখান থেকে হচ্ছে আমরা ক্যান্ডেলস্টিক সাইন্স অথবা হচ্ছে গিয়ে যে যারা এসএমসিতে ট্রেড করেন তারা লোয়ার টাইম ফ্রেম কনফার্মেশন নিয়ে এই জোন থেকে আপনারা লং এর অপরচুনিটি দেখতে পারেন। উইকলিতে হচ্ছে গিয়ে যে যারা হচ্ছে পজিশন ট্রেড করবেন, উইকলির সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যারা ট্রেড করতে চান তাদের জন্য অপরচুনিটি হচ্ছে যে এখন এই জোনটা থেকে হচ্ছে গিয়ে যে মার্কেট যে রেজিস্ট্যান্স লেভেলটা আছে এই রেজিস্ট্যান্স লেভেলটা মার্কেট ব্রেক করে কিনা, আর যদি এই রেজিস্ট্যান্স লেভেল মার্কেট ব্রেক না করে যদি উইকলিতে সরি যদি ফোর আওয়ারের যে রিসেন্ট লোটা আছে সেই রিসেন্ট লোটা মার্কেট যদি ব্রেক করে ফেলে, অর্থাৎ মার্কেট এই জোন থেকে দেখা যাচ্ছে এই হাইটাকে বা এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ব্রেক করলো না, ব্রেক না করে দেখা যাচ্ছে মার্কেট নিচে আসলো এবং নিচে এসে প্রিভিয়াস যে লোটা আছে সেই প্রিভিয়াস লোটাকে মার্কেট ব্রেক করে ফেললো, তখন আমরা এইখানে হচ্ছে নতুন করে যেই সাপ্লাই লেভেলগুলো ক্রিয়েট হবে সেই সাপ্লাই লেভেল থেকে হচ্ছে গিয়ে যে আমরা খুব সহজেই শর্ট এন্ট্রির প্ল্যান করতে পারবো। স্টপ লসটা আমরা হয়তো বা এই হাইয়ের উপরে, আদারওয়াইজ এই হাইয়ের উপরে রাখতে পারি এবং টার্গেট আমাদের কোথায় থাকবে, রিসেন্ট যে লোটা হচ্ছে মার্কেট ক্রিয়েট করবে সেই রিসেন্ট লোটা আমাদের টার্গেট থাকবে। ওকে, তারপর একইভাবে চলে আসি যে আমরা ডেলিতে যদি আমরা আসি, ডেলিতে আমরা যদি ডেলির সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বা ডিমান্ড সাপ্লাই যদি আমরা ট্রেড করতে চাই তাহলে আমরা আমাদেরকে ডেলি টাইম ফ্রেমে আসতে হবে। তাহলে ডেলি টাইম ফ্রেমে আমাদের কাছে কী কী ডেটা আছে? ডেলিতে ডেলিতে আমাদের কাছে রিসেন্ট যেই ডিমান্ড জোন, সেই ডিমান্ড জোনটা আছে, আর রিসেন্টের ডেলির অলরেডি সাপ্লাই পয়েন্টে হচ্ছে মার্কেট আছে অলরেডি। সো এইখানে তাহলে ডেলি যেহেতু সাপ্লাই পয়েন্টে আছে, ডেলি সাপ্লাই পয়েন্টে আছে, আমরা ডেলিতে যদি আমরা ট্রেড করতে চাই তাহলে আমাদেরকে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আসতে হবে এবং ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আসার পরে যেহেতু ডেলির এখন সাপ্লাই পয়েন্টে আছে তাহলে আমাদেরকে ওয়ান আওয়ার মার্কেটের স্ট্রাকচার শিফটের জন্য ওয়েট করতে হবে। এখান থেকে আমাদের লং করার কোনো সুযোগ নেই, because যেহেতু সাপ্লাই পয়েন্টে আছে আমরা লং কখন করব, যখন মার্কেট এই সাপ্লাইটাকে ব্রেক করে উপরে যাবে তখন হচ্ছে গিয়ে যে আমরা লংয়ের অপরচুনিটি দেখব। আদারওয়াইজ যখন মার্কেট যদি মার্কেট এই জোন থেকে রিজেক্ট হয়ে মার্কেট তার স্ট্রাকচারটা যদি ব্রেক করে তাহলে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যে আমরা এখান থেকে শর্টের অপরচুনিটি দেখব কনফার্মেশন নিয়ে ক্যান্ডেলস্টিক্স প্যাটার্নের অথবা হচ্ছে যারা এসএমসি ট্রেড করে লোয়ার টাইম ফ্রেম কনফার্মেশন নিয়ে আমরা এখান থেকে হচ্ছে শর্টের অপরচুনিটি দেখতে পারবো। ওকে, দেন একইভাবে যদি যারা ইন্টারডে ট্রেড যারা করতে চায়, ইন্টারডে ট্রেড করতে চাইলে তারা ফোর আওয়ার্স টাইম ফ্রেমে শিফট করবেন এবং ফোর আওয়ার্স টাইম ফ্রেমে যেহেতু আমাদের অলরেডি ডিমান্ড সাপ্লাই সেগুলো আমাদের কাছে অলরেডি আইডেন্টিফাই করা আছে, তাহলে ফোর আওয়ার্স টাইম ফ্রেমে ডিমান্ড সাপ্লাই অনুযায়ী তাহলে ফোর আওয়ার্স টাইম ফ্রেমের জন্য আমরা কি করব, ফিফটিন মিনিটস টাইম ফ্রেমে আমরা শিফট করব এবং ফিফটিন মিনিটস টাইম ফ্রেমের হচ্ছে গিয়ে যে মার্কেট স্ট্রাকচার মার্কেট ডিরেকশন দেখে আমরা অ্যান্টি নেব এবং রাইট করব কতটুকু আমরা। যদি এখান থেকে মার্কেট যদি শর্ট হয়, ফিফটিন মিনিটসের আমাদের রিসেন্ট লো কোনটা আছে, ফিফটিন মিনিটসে আমাদের রিসেন্ট লো আছে যে এই লোটা, অর্থাৎ এই লোটাকে যদি মার্কেট যদি ব্রেক করে, এখন এই লোটাকে যদি মার্কেট যদি ব্রেক করে তাহলে এইখান থেকে হচ্ছে কি যে আমরা শর্ট ওপেন করতে পারি। কতটুকু আমরা শর্ট ওপেন করতে পারি, আমরা শর্ট ওপেন করতে পারি যে আমাদের কাছে ফোর আওয়ার্সের যেই রিসেন্ট ডিমান্ড লেভেলটা আছে, ওকে, এই যে ফোর আওয়ার্সের যেই রিসেন্ট ডিমান্ড লেভেলটা আমাদের কাছে ড্র করা আছে, এই ফোর আওয়ারের রিসেন্ট ডিমান্ড লেভেলটা পর্যন্ত হচ্ছে কি যে আমরা এখানে শর্ট করতে পারি, অথবা আমরা বলছি যে কি ফিবোনাচির সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ লো থেকে হাই পর্যন্ত যদি আমরা যদি ফিবোনাচি লেভেলস যদি ড্র করি তাহলে আমরা কতটুকু হচ্ছে গিয়ে যে শর্ট করতে পারি, আমরা অ্যাটলিস্ট হচ্ছে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত হচ্ছে গিয়ে যে শর্ট করতে পারি। সিক্সটি পার্সেন্টের উপরে আমরা শর্টে যাব না, because fifteen মিনিটসে যদি দেখেন এখানে আপনারা এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স এবং ডিমান্ড সাপ্লাই আরও খুঁজে পাবেন। সো আমরা জাস্ট মেজর লেভেলগুলোর কথা বলছি। এখানে কেন আমরা শর্ট শর্টে আমরা হচ্ছে সিক্সটি পার্সেন্ট রাখবো, because market এখনও কোথায় আছে, ফোর আওয়ার্স মার্কেটে এখনও হচ্ছে আপ ট্রেন্ডে। যদি ফোর আওয়ার্স মার্কেট ডাউন ট্রেন্ডে আসে সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে যে আমরা রিসেন্ট যে লোটা আছে সেই লোটা পর্যন্ত আমরা রাইট করতে পারি শর্টে। ওকে, আর যদি হচ্ছে মার্কেট ফোর আওয়ার্সের যে লেভেলটা আছে এই লেভেলটাকে হচ্ছে গিয়ে যে মার্কেট ব্রেক না করে ফোর আওয়ার্সের ডিমান্ড থেকে যদি মার্কেট সাপোর্ট নেয় তাহলে পুনরায় হচ্ছে আমরা এই জোন থেকে বা সিক্সটি পার্সেন্টে আসার পরে যদি এখান থেকে মার্কেট পুনরায় ফিফটি মিনিটসে আমরা কোনো রিভার্স দেখি তাহলে ফিফটি মিনিটসে পুনরায় হচ্ছে গিয়ে যে আমরা এটা লং করতে পারি। ওকে, সো এভাবে হচ্ছে কি যে আমরা বিভিন্ন ট্রেডিং টাইপসের জন্য আমাদের জোন আইডেন্টিফাই করে আমরা বিভিন্ন টাইম ফ্রেমের মার্কেট ডিরেকশন দেখে দেখে আমরা হচ্ছে শর্ট লংয়ের প্ল্যান করতে পারি এবং এটার জন্য আমরা হচ্ছে আমরা কিছু স্ট্র্যাটেজি শেয়ার করব। নেক্সট যেই ভিডিওগুলো আসবে সেই নেক্সট ভিডিওগুলোতে আমরা আমাদের বিভিন্ন ট্রেডিং টাইপসের উপরে স্ট্র্যাটেজিগুলো আমরা শেয়ার করব। সেই স্ট্র্যাটেজি অনুযায়ী হচ্ছে কি যে আমরা ওই জোনে আসলে ওই স্ট্র্যাটেজি এবং ওই কন্ডিশনগুলো মেনটেন করে মার্কেটে আমরা লং এবং শর্টের প্ল্যান করতে পারি। ওকে ওকে সো এবার আসি যে আমরা top-down analysis টা আমাদের জন্য কেন ইম্পর্টেন্ট। তো এটাও আমরা সরাসরি চার্টের উপরেই দেখি। দেখুন চার্টের উপরে আমরা যদি দেখি আমাদের, তাহলে আমরা বিভিন্ন লোয়ার টাইম ফ্রেমে হচ্ছে কি যে আমরা সবসময় ট্রেড করি, লোয়ার টাইম ফ্রেমের ডিরেকশন দেখে, লোয়ার টাইম ফ্রেমের ট্রেন্ড দেখে আমরা সবসময় ট্রেড করি। এখন এইখানে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে হায়ার টাইম ফ্রেমের যেই মার্কেট ট্রেন্ড অথবা হায়ার টাইম ফ্রেমের যেই জোনগুলো আছে, ডিমান্ড বলেন, সাপ্লাই বলেন কিংবা রেজিস্ট্যান্স যে লেভেলগুলো বলেন, এই রেজিস্ট্যান্স লেভেলগুলো বা ডিমান্ড সাপ্লাই লেভেলগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। Because lower time ফ্রেমের যে কোনো ট্রেন্ড যখন হায়ার টাইম ফ্রেমের কোনো একটা মেজর জোনে আসে তখন সেখান থেকে হচ্ছে গিয়ে যে বড় রিয়েকশন দেওয়ার একটা পসিবিলিটি থাকে। এখন মনে করুন যে আমরা এখান থেকে হচ্ছে গিয়ে যে আমরা কমপ্লিটলি কোথায় আসতেছি, আপ ট্রেন্ডে আসতেছি। ফিফটিন মিনিটসে আমাদের মার্কেট হচ্ছে গিয়ে যে আপ ট্রেন্ডে। তাহলে যখনই হচ্ছে গিয়ে যে মার্কেট হায়ার টাইম ফ্রেমের কোনো একটা সাপ্লাই পয়েন্ট এখানে টাচ করলো, এখানে আমরা একটা রিজেকশন পেয়েছি, অথবা এই লেভেলে যখন মার্কেট আসলো, এই লেভেলে মার্কেট আসার পরে এখানে যদি আমরা দেখি তাহলে এই লেভেলে আমাদের কি ছিল মার্কেটের, আমাদের কাছে জোন যদি আইডেন্টিফাই করা থাকে তাহলে যদি আমরা দেখি এখানে আমাদের ফোর আওয়ার্স লেভেলের হচ্ছে কি যে আমাদের এখানে মেবি সাপ্লাই পয়েন্টটা ছিল। হ্যাঁ, ফোর আওয়ার্স লেভেলের হচ্ছে কি যে আমাদের এখানে সাপ্লাই পয়েন্ট ছিল, প্লাস হচ্ছে আমাদের কি ছিল ডেইলি যে লেভেলটা, ডেইলি লেভেলের আমাদের এখানে সাপ্লাই পয়েন্টটা ছিল। তাহলে এই যে লেভেলগুলো, এই লেভেলগুলো আমাদের কাছে যদি আগে থেকে ড্র করা থাকে তাহলে আমরা খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারবো যে কোথায় গিয়ে আমাদেরকে ট্রেড ক্লোজ করতে হবে এবং কোথায় গিয়ে আমাদেরকে নতুন করে একটা ট্রেডের অপরচুনিটি খুঁজতে হবে। সেম একইভাবে ধরুন আমরা যদি ডাউন ট্রেন্ডে আসি, ওকে, আমরা এখানে হচ্ছে গিয়ে যে ফর এক্সাম্পল ডাউন ট্রেন্ডে আসলাম, তাহলে ডাউন ট্রেন্ডে মার্কেট যখন এখান থেকে রিভার্স করেছে, মার্কেট কোন লেভেল থেকে রিভার্স করেছে আমরা একটু দেখি। যদি এটা যেহেতু ফিফটিন মিনিটস টাইম ফ্রেমের হচ্ছে ট্রেন্ড, তাহলে ফোর আওয়ার্সে আমরা শিফট করি। তাহলে দেখেন ফোর আওয়ার্সে যদি আমরা দেখি তাহলে মার্কেট যখন এখানে যখন আসছে, আসার পরে এখানে ফোর আওয়ার্সের এখানে কি ছিল, ফোর আওয়ার্সের হচ্ছে কি যে এখানে ডিমান্ড লেভেল ছিল।
ওকে, ফোর আওয়ার্সের এই লেভেলটাতে হচ্ছে এখানে ফোর আওয়ার্সের ডিমান্ড লেভেল ছিল এবং যখন হচ্ছে কি যে আমরা ফিফটি মিনিটসে মার্কেট ডাউন ট্রেন্ড করে আসছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কমপ্লিটলি হচ্ছে কি যে মার্কেট ডাউন ট্রেন্ডে আসতেছে ফিফটি মিনিটসে। তাহলে এখানে এসে যখন মার্কেট তার ডিরেকশন চেঞ্জ করবে, যদি আমার কাছে আগে থেকেই ফোর আওয়ার্সের এই ডিমান্ড লেভেলটা আমার কাছে আগে থেকে রেডি করা থাকে, ড্র করা থাকে, তাহলে খুব ইজিলি আমি এখানে বুঝতে পারবো যে এই জায়গায় আমাকে থামতে হবে এবং এইখান থেকে মার্কেট যখন তার স্ট্রাকচার শিফট করবে, অর্থাৎ মার্কেট যখন এই লেভেল থেকে আপনাকে চেঞ্জ অফ ক্যারেক্টার যখন দিবে, তাহলে সেই চেঞ্জ অফ ক্যারেক্টারের সাথে সাথে আমাকে বুঝতে হবে যে মার্কেট এখান থেকে তার ডিরেকশন চেঞ্জ করতে চাচ্ছে। ওকে, তাহলে এখানে আমাকে প্রিপারেশন নিতে হবে যে শর্ট ক্লোজ করে আমাকে এখানে এই জোন থেকে আমাকে প্রিপারেশন নিতে হবে যে মার্কেটে আমি পুনরায় হচ্ছে কি যে লংয়ে ট্রেড ওপেন করার। তাহলে যদি আমার হায়ার টাইম ফ্রেমের প্রত্যেকটা জায়গায় যদি আমার হায়ার টাইম ফ্রেমের এই ডিমান্ডগুলো আমার আগে থেকে রেডি থাকে, তাহলে খুব ইজিলি হচ্ছে আমরা কোথা থেকে শর্ট ওপেন করব, কোথা থেকে আমরা লং ওপেন করব, কোথা থেকে আমরা বাই করব, কোথা থেকে আমরা সেল করব, এই জিনিসগুলো আমাদেরকে খুব ইজিলি মার্কেট বলে দেবে। একইভাবে যদি আপনারা দেখেন তাহলে এখানে মার্কেটের যেই ট্রেন লাইনটা, সেই ট্রেন লাইনটা মার্কেটের কোথায় এসে ব্রেক হয়েছে, এই ট্রেন লাইনটাও যদি আপনারা দেখেন মার্কেটের ব্রেক হয়েছে ফোর আওয়ার্সের যেই ডিমান্ড যে লেভেলটা আমরা একটু আগে অলরেডি ড্র করেছি ফোর আওয়ার্সের ওই ডিমান্ড লেভেল থেকে আসার পরে মার্কেটের এই ট্রেন লাইনটা ব্রেক হয়েছে। এবং এখন যদি আমরা দেখি তাহলে এখন মার্কেট কোথায় আছে, মার্কেট ডেইলি, ফোর আওয়ার এবং উইকলি এই তিনটে জোনেরই হচ্ছে গিয়ে যে একটা রেজিস্ট্যান্স বা একটা সাপ্লাই লেভেলে আছে। তাহলে সিম্পলি হচ্ছে কি যে আমরা এখান থেকে মার্কেটের একটা ট্রেন লাইন ড্র করব। এখানে একটা ট্রেন লাইন এখানে হচ্ছে এবং আর একটা ট্রেন লাইন আমাদের কোথায় হচ্ছে, আর একটা ট্রেন লাইন আমাদের এইখান থেকে হচ্ছে এই লেভেলে হচ্ছে। তাহলে এখানকার ট্রেন লাইনটা যদি ব্রেক হয় এবং এই জায়গার মার্কেটে যদি তার স্ট্রাকচারটাকে যদি শিফট করে, শিফট করার পরে হচ্ছে আমরা এখান থেকে শর্টে কীভাবে ট্রেড করা যায় সেই প্ল্যানটা করব। সো এই হচ্ছে গিয়ে যে আমাদের ইম্পর্টেন্সটা top-down analysis এর, যে একটা top-down analysis যদি আপনার কাছে রেডি থাকে তাহলে আপনি খুব সহজেই হচ্ছে গিয়ে আপনার মার্কেট ডিরেকশনের যে চেঞ্জটা হবে সেই চেঞ্জটা হচ্ছে আপনি আগে থেকেই বুঝতে পারবেন যে এই জোনটা আমার হচ্ছে মার্কেট ডিরেকশন চেঞ্জ হওয়ার মতো জোন, এবং কনফার্মেশন নেওয়ার পরেই হচ্ছে গিয়ে যে আমরা সেখান থেকে নতুন ট্রেড ওপেন করব। আর লংয়ে অথবা শর্টে আসি, আমরা যদি হায়ার টাইম ফ্রেমের কোনো সাপ্লাই অথবা রেজিস্ট্যান্স জোনে যদি আমরা ঢুকি তাহলে আমাদেরকে লং ট্রেড সেখানে ক্লোজ করতে হবে। আর সেখানে হচ্ছে গিয়ে যে নতুন করে আমরা কনফার্মেশন না পাওয়া পর্যন্ত লং ওপেন করতে পারবো না। ঠিক একইভাবে যখন আমরা হায়ার টাইম ফ্রেমের কোনো একটা ডিমান্ড লেভেলে যখন চলে আসবো তখন সেখানে আমরা যদি শর্ট ওপেন পজিশন যদি নিয়ে আসি তাহলে সেই শর্ট পজিশনটা আমাদেরকে ওই ডিমান্ড লেভেলের উপরেই হচ্ছে গিয়ে যে ক্লোজ দিতে হবে এবং সেখানে হচ্ছে গিয়ে যে মার্কেট তার নতুন কি ফেজটা ক্রিয়েট করছে সেটার উপর ডিপেন্ড করে আমাদেরকে নতুন মার্কেটে হচ্ছে গিয়ে যে এন্ট্রি প্ল্যানটা করতে হবে। ওকে, তাহলে আজকে আমাদের ভিডিওটা এতটুকুই ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই তাহলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো চাইলে আপনাদের যারা পরিচিত আছে তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।